তো সবাইকে গুড মর্নিং। আজকে হচ্ছে একুশ তারিখ আর আমরা আছি এখন বোল্লা মন্দিরের মেন প্রবেশদ্বারে। তো কাল থেকে কালকে শুক্রবার আমাদের বোল্লা পুজো কিন্তু কালকে থেকে শুরু হচ্ছে। তো আজকে আমরা শেষ মুহূর্তের প্রস্তুতির ভিডিও করতে এসেছি। আমার সাথে আমার বন্ধু আছে। তো আমরা এখন মন্দিরের দিকে যাব হাঁটতে হাঁটতে, আর কি কি দোকান টোকান এরই মধ্যে চলে এসেছে সম্পূর্ণটা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর আপনারা যারা শিলিগুড়ি বা কলকাতা থেকে আসবেন তো তারা কিভাবে আসবেন সম্পূর্ণটাই আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো দেখতে থাকো, আর তোমরা চ্যানেলে যারা প্রথম অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমরা কিন্তু এখন হাঁটতে হাঁটতে মন্দিরের দিকে যাচ্ছি। মানে এখান স্ট্যান্ড থেকে মন্দিরের দূরত্ব হয়তো এক কিলোমিটার কি বারোশো মিটার এরকম হয়তো হবে। তো দেখো মানে এমনি অন্য টাইমে আমরা যদি হেঁটে যাই মিনিমাম আমাদের দশ মিনিট মতন সময় লাগে, কিন্তু পুজোর সিজনটাতে বা পুজোর সময়টাতে যদি আমরা এখান থেকে মন্দির পর্যন্ত হেঁটে যাই খুব কম সময় লাগে। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে চারিদিকে আহ প্রায় সব দোকানই চলে এসেছে। এখানে জিলেপি টিলেপি বলো, মিষ্টি যে বাতাসা, সম্পূর্ণ দোকানই আছে। তো আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি এবং আরো সামনে কি কি দোকান আছে সম্পূর্ণটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এদিকে কিন্তু ছোট ছোট রেস্টুরেন্ট, সেগুলো কিন্তু ইতিমধ্যে সম্পূর্ণ সাজানো গোছানো রেডি, শুধু সময়ের অপেক্ষা। কাল রাতে শুক্রবার রাতেই মা বোল্লা কালীর পুজো, আমার মা সবার মা বোল্লা মা। তো এদিকে কিন্তু যে হলো নার্সারি, যে গাছের দোকানগুলো সম্পূর্ণ কিন্তু চলে এসেছে। আর আমি যেটা প্রথমে বললাম যে যারা শিলিগুড়ি বা কলকাতা থেকে আসবে, তো অনেকে হয়তো এমন মানে এমন কেউ নেই যারা হয়তো আসেনি বোল্লা মেলাতে, আবার হয়তো এমন অনেকেই আছে যারা এবার প্রথম বোল্লা মেলাতে আসবে। তো তাদের জন্য বলে রাখি, শিলিগুড়ি থেকে সকাল আটটা পাঁচ কি আটটা কুড়িতে একটা ট্রেন ছাড়ে বালুরঘাটের উদ্দেশ্যে। তো পুজোর এই তিনটে দিন চারটে দিন আমাদের আহ বোল্লাতে যে রেল লাইনটা, সেখানে কিন্তু সাময়িক একটা স্টেশনের ব্যবস্থা করা হয় কমিটির তরফ থেকে। তো তোমরা যারা শিলিগুড়ি থেকে আসবে তারা অবশ্যই কিন্তু সেই আহ আটটা পাঁচ বা আটটা কুড়ির যে ট্রেনটা সেটাতে করে এসে এই বোল্লা যে স্টেশন সেখানে কিন্তু নামতে পারবে। আর যারা কলকাতা থেকে আসবে তাদের জন্য বলি, শিয়ালদা থেকে রাত্রেবেলা দশটা কুড়িতে মনে হয় একটা ট্রেন ছাড়ে। ট্রেনটা আসে কিন্তু টাইমটা ঠিক আমি এক্সাক্ট জানি না, ওর জন্য বলতে পারছি না। তো সেই ট্রেনটাতে করে আসলে পরে সকালবেলা তোমরা কিন্তু এই বোল্লা স্টেশনে নামতে পারবে এবং মাকে দর্শন করে মায়ের কাছে পুজো দিতে পারবে। তো যারা যারা আসবে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং একবার সবাই জয় মা বোল্লা কমেন্ট করবে। তো চলো দেখা হচ্ছে বোল্লা মন্দিরের সামনে গিয়ে।
আর আমাদের বোল্লা মন্দিরের যে মানে বিশেষ যে খাওয়া দাওয়ার যে ব্যাপারগুলো, মানে বোল্লা মন্দিরটার আশেপাশে যে দোকান টোকান বা রেস্টুরেন্ট যেগুলো থাকে সেগুলোতে কিন্তু সাধারণত নিরামিষ খাবারটাই বেশি দেখা যায়। কারণ আমাদের বোল্লা মায়ের প্রধান ভোগ কিন্তু হচ্ছে বাতাসা বা এই কদমা বলো সেটা। আর একটু মানে রাস্তার সাইডে বা একটু দূরে চলে আসলে পরে সেদিকটাতে আমিষ খাবারও পেয়ে যাবে। কিন্তু বোল্লা মেলার সব থেকে যেটা মানে মেন যেটা খাবার বলা যেতে পারে সেটা হচ্ছে কদবেল। আমরা একটু আগে দেখে আসলাম বস্তায় বস্তায় কদবেল তারা গাড়ি থেকে নামাচ্ছে। মানে পুজোর কটা দিন ব্যাপক কদবেল বিক্রি হয় এখানে। আর এই সব মাটির হাঁড়ি এগুলোতে করে যে মানে প্রসাদ সেগুলো কিন্তু নিয়ে যায় সব ভক্তরা মায়ের জন্য কিনে। এখন আছি একবারে বোল্লা মন্দিরের সামনে, তোমাদেরকে মন্দিরটা একটু দেখায় নিচ্ছি, তারপরে আহ মেন মন্দিরে ঢুকবো এবং সেখানে যদি সম্ভব হয় আমরা ঠাকুরটাকে খুব ভালো করে দেখানোর চেষ্টা করছি। তো দেখতে থাকো। তো আমরা কিন্তু এখন আছি যেখানে বোল্লার যে মানসা ঠাকুরগুলো যেখানে তৈরি করে সেখানে। তো আমরা ওখানে প্রধান পুরোহিতের সাথে কথা বলে আসলাম। ওখানে এখন মানে ভোগ টোগ নিবেদনের কাজ চলছে, তার জন্য ঢাকের আওয়াজে কথাগুলো ঠিক শোনা যাবে না, ওর জন্য প্রধান পুরোহিতের সাথে একটু পরে কথা বলছি। তার আগে আমরা এখানে দেখে নিই যে হলো মনসা ঠাকুর কতগুলো তৈরি হচ্ছে, তারা কত দূর থেকে এসেছে, কত কি খরচা, সম্পূর্ণটা তোমাদের আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। আমরা এখন ঠাকুরগুলোকে দেখ। আর এগুলো কিন্তু বোল্লার সম্পূর্ণটা মনসা ঠাকুর, যেগুলো রেডি হয়ে গিয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ প্রচুর ঠাকুর কিন্তু মানে রেডি হচ্ছে, এখনো সম্পূর্ণটা কমপ্লিট হয়নি। এদিকেও প্রচুর ঠাকুর এখনো কমপ্লিট সম্পূর্ণটা হয়নি, ধীরে ধীরে কাজ কমপ্লিট করছে। আর আজকে রাত পোয়ালেই, কালকে রাতেই কিন্তু আমাদের মায়ের পুজো। এক বছরের অপেক্ষার পরে মা আবার নতুন রূপে আমাদের মাঝে এসে উপস্থিত হবে। তো আমরা কিন্তু এখানে পেয়ে গেছি একজন মৃৎশিল্পীকে, যিনি কিন্তু এই ঠাকুরগুলোকে বানাচ্ছেন। তো ওনার কাছে শুনে নেবো প্রথমে, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা লোকাল লোক, এখানেই বাড়ি বোল্লাই।
আচ্ছা, তো আপনারা যে ঠাকুরগুলো বানাচ্ছেন, তো ঠাকুরগুলো মানে কেমন কি মজুরি নেন?
হ্যাঁ, মজুরি বলতে ছয় সাতশো থেকে শুরু, হ্যাঁ, হাজার বারোশো। হ্যাঁ, আগে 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 যদি বায়না হয় একটু কমই হয়, পরে আসলে আমাদের খাটতে হয় বেশি, ওই জন্য বেতনটা বেশি একটু।
মানে যত বড় হবে তত। আচ্ছা, আর কেউ যদি আপনাদের সাথে মানে যোগাযোগ করে যদি এই প্রতিমা বানাতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ বলতে মোবাইল নাম্বার আছে, বোল্লা আসতে হবে সর্বপ্রথম।
আচ্ছা, মোবাইল নাম্বার। আচ্ছা
হুম, বোল্লা আসলেই দেখতে পাবে যে কোথায় কোথায় বানানো হচ্ছে। হ্যাঁ, কারণ কারখানা একটা নাই, অনেক কারখানা আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এইভাবে।
তো এখানে যে ঠাকুরগুলো বানানো মানে বানানো হচ্ছে, এগুলো কি সম্পূর্ণ কি মানে আপনাদেরই আন্ডারে হচ্ছে না অন্য আরো কোনো কারিগর?
হুম, না, এখানে আছে মোটামুটি পাঁচটা পাঁচটা কারখানা আছে, পাঁচ জায়গার পাঁচটা কারখানা।
আচ্ছা,
হ্যাঁ।
যে বললাম মায়ের যে প্রধান পুরোহিত, তাকে পেয়ে গিয়েছে আমাদের সাথে। তো জিজ্ঞাসা করবো যে এবারের যে মানে পুজোর সময়সূচি, সেটা একটু দর্শকদের বলে দিলে ভালো হতো।
ওদের সমস্ত পূর্ণা থেকে জয় মা, আমার মা, সবার মা। সময়সূচি বলতে আমাদের শুক্রবার সকাল পাঁচটায় মাকে মঙ্গল আরতি দিয়ে জাগানো, তারপরে দুপুর বারোটায়, তারপর মিষ্টান্ন ভোগ চালু হয়ে যায়। তারপরে দুপুর বারোটায় হচ্ছে আমাদের চণ্ডীপাঠ, রাত্রি দশটায় আমাদের হচ্ছে ঘট ঘট ভরানো, রাত্রি এগারোটা থেকে মায়ের পুজো শুরু হয়।
আচ্ছা, কত দূর দূর থেকে দর্শনার্থীরা এখানে আসে তাও?
আমাদের নর্থ বেঙ্গলের তো আসেই, প্লাস দক্ষিণবঙ্গ, প্লাস আমাদের অল ইন্ডিয়াই বলা যায়, প্লাস অন্যান্য কান্ট্রি থেকেও আমাদের এখানটায় লোক আসে প্রচুর।
আর মায়ের এবার মানে প্রধান অলংকার হিসেবে মানে কি দিয়ে সাজানো হবে একটু?
এইবার মায়ের তো প্রচুর অলংকার পরে, প্রায় ভক্ত অনেক কিছুই দেয়, তো সবকিছু পড়ানো যায় না মাকে, তো তার মধ্যে যেগুলো এবার পড়ানো যায় যাবে সেরকম কিছু ভক্ত মায়ের হয়তো কৃপা বর্ষিত হয়েছে, তারা দিয়েছে। যেরকম হিরে হীরের টিপ পড়বে মা, মুন্ড মালা পড়বে, পায়ের তোড়া হচ্ছে সেটা আমাদের কমিটি থেকে হচ্ছে পাঁচ কিলো একশো গ্রামের তোড়া পড়বে মা, যেটা আগে ছিল কিন্তু ওটাকে অনেক ভালো করে আরো বানিয়েছে। উম তারপরে এই তিনটেই পড়ছে আপাতত।
জয় মা বোল্লা,
জয় মা, আমার মা, সবার মা।
জয়। তো আমরা কিন্তু বোল্লা মন্দিরের প্রধান পুরোহিতের কাছে সম্পূর্ণ সময়সূচি, মাকে কি কি অলঙ্কারে সাজানো হবে সম্পূর্ণটা শুনে নিলাম। তো এইবার আমাদের বাড়ি ফেরার পালা, বাড়ি যেতে হবে। সকালবেলা মোটামুটি তোমাদেরকে বললামই যে সাড়ে এগারোটার দিকে আমরা আসছি, এখন মোটামুটি একটা পাঁচ বাজে। তো এখন বাড়ি যেতে হবে, বাড়ি যেয়ে বিকেলে আবার অনেক কাজ আছে। তো আজকে প্রস্তুতির ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে পুজোর ভিডিও নিয়ে। জয় মা বোল্লা, আমার মা সবার মা, তাই তো? আর সবাই ভিডিওটা যত যারা যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই জয় মা বোল্লা কমেন্ট করতে ভুলবা না। তো চলো দেখা হচ্ছে আরো নিত্য নতুন কোনো ভিডিও।